তো বন্ধুরা, সজনে ডাঁটা খেতে কে কে ভালোবাসো? আর এই সময় সজনে ডাঁটা খাওয়া তো খুবই দরকার সবারই, আর সজনে ডাঁটা খেলে খুবই ভালো, এই সময় খাওয়া খুবই দরকার। বন্ধুরা বলো তো সজনে ডাঁটা খেতে কে কে ভালোবাসো? আর এই সময় সজনে ডাঁটা খাওয়া খুবই দরকার সজনে ডাঁটা। তাই আজকে আমি সজনে ডাঁটা আর একটু আলু দিয়ে পোস্ত করব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি কিভাবে এই সজনে ডাঁটা পোস্তটা তৈরি করি। তোমরা সকলেই জানো সজনে ডাঁটা পোস্ত খেতে, তবে আমি কিভাবে করি তোমরা দেখতে থাকো। আর আমি সব সময় যেই খাবারগুলো রান্না করি সেইগুলো ভিডিও করি, সেইগুলো আমরা সবই খাই, আমি আলাদা করে কোনো ভিডিও করি না। আমি প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলের ওপর। এবার সজনে ডাঁটা আর আলু একটু হালকা করে ভেজে নেব। সজনে ডাঁটা বেশি ভাজতে নেই, ভাজলে শক্ত হয়ে যাবে আর গুলো নষ্ট হয়ে যাবে। তাই হালকা করে আমি একটু ভেজে নেব। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। সজনে ডাঁটা আলুটা হালকা করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর নুন হলুদ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে মিশিয়ে নেব সজনে ডাঁটা আলুর সাথে মশলাটাকে। ভালো করে মশলার সাথে সজনে ডাঁটা আলুটা মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি একদম শুকনো শুকনো করবো না, একটু রস রস রাখবো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। তৈরি হয়ে গেছে আমার সজনে ডাঁটা পোস্ত। দেখো আলুগুলোও ভালো সেদ্ধ হয়ে গেছে আর সজনে ডাঁটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে তোমরা একবার সজনে ডাঁটা পোস্ত তৈরি করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। কী করব আমি হাঁসের ডিমের অমলেট কারি। দেখো সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে। আমি একটা হাঁসের ডিম ফেটিয়ে নিয়েছি নুন দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি পেঁয়াজ কুচি দিয়েছি। এবার ডিমটাকে অমলেট করে নেব, একটু ছড়িয়ে দেব। এবার ছড়িয়ে দিয়ে যেমন করে আমরা অমলেট করি সেইভাবে অমলেট করে নেব। এইভাবে ছড়িয়ে অমলেট করে নিয়ে তারপর আমি রসা করব। অমলেটটা তৈরি হয়ে গেছে। এইভাবে এবার আমি মুড়িয়ে মুড়িয়ে নেব। মুড়িয়ে মুড়িয়ে নিয়ে তারপর তুলে নিচ্ছি। এবার পরপর আমি সবগুলো করে নেব।
সবগুলো অমলেট দেখো আমি তৈরি করে নিয়েছি, মাঝখান দিয়ে সবগুলোকে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দেবো একটা তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু নেড়ে নেব। তারপর আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একবার আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পেস্ট করে রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। পেস্টটাকে দিয়ে দিলাম। আর স্বাদ মতো নুন আর এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেব না, একটু মাখা মাখা করে করব। ঝোলটা ফুটে আসলেই তারপর ডিমের অমলেটগুলো আমি দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার ডিমের অমলেটগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ডিমের অমলেট কারি। দেখো এইভাবে হাঁসের ডিমের অমলেট কারি তোমরা একবার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপি দুটো তোমাদের কেমন লাগলো তোমরা একবার জানাবে। রেসিপি দুটো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।